হ্যালো বন্ধুরা, আমার বাবা বিদেশ থেকে এই দুটো জিনিস এনেছে, আর এটা হলো drone, এটা হলো গাড়ি। তোমাদের কোনটা ভালো লাগছে কমেন্ট করে জানাও। আর আমি এই দুটো এখন চালিয়ে দেখাবো তোমাদেরকে। আর drone টা প্যাক করা আছে, এখন খুলবো। আর আমিও জানি না এর ভিতরে কি কি আছে। আর গাড়িটা খুলেছিলাম, বাবা দেখালো গাড়িটা, আর গাড়িটা আমি চালাই। আর drone টা উড়াবো, তোমরা সবাই দেখতে পারবা drone টা কেমন ওড়ে। আর drone টা এই গাছপালাতে এখানে উড়ানো যাবে না, ওই জন্য চলো ফাঁকা মাঠে গিয়ে উড়াবো। চলো দেখতে থাকো, আমার তো খুব মজা হচ্ছে। বন্ধুরা এখন দাদা আর আমি একটা ফাঁকা মাঠে যাচ্ছি, গাড়ি নিয়েই যাচ্ছি কারণ অনেকটা দূর। চলো দেখতে থাকো। বন্ধুরা দাদা আর আমি বাড়ির থেকে বেরিয়ে পড়লাম। বন্ধুরা এখন তোমাদেরকে এই গাড়িটা পাকা রাস্তা দিয়ে চালিয়ে দেখাবো, তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা এই গাড়িটা যখন চালাবো, গাড়িটার সামনে অনেক পাথর কাঠ দেবো, দেখি গাড়িটা সেটা যেতে পারে নাকি তার উপর দিয়ে। চলো তোমরা দেখতে থাকো। বন্ধুরা এই গাড়িটা আবার একটা স্টাইলও আছে, এই দেখো এর দরজাগুলো খোলা যায়, এই দেখো দরজাগুলো খোলাও যায়।
দুই পাশে খুলে।
আর এই যে দরজাগুলো খুলে দিলাম, দেখো বন্ধুরা এখন গাড়িটা কেমন লাগছে দেখতে। বন্ধুরা এখন এই যে আমি গাড়ির সুইচটা অন করলাম, অন হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা প্রথমে আমি গাড়িটা একটু স্টাইল করে চালাবো, আর পরে তারপরে পাথর মাথর দিয়ে দেখি ওর উপর দিয়ে যেতে পারে নাকি। চলো এখন চালাবো। আর এই যে এটা রিমোট, এটা দিয়ে চালাতে হয়। এটা এই পাশে দিলে এদিক যায়, আর এটা এই পাশে দিলে এদিক যায়, আর এটা সামনে যায়, আর এটা পিছনে যায়। বন্ধুরা এই কাঠটা এখন গাড়ির সামনে দেবো, দেখি এর উপর দিয়ে যেতে পারে নাকি। একটু দূরে রাখি বন্ধুরা, গাড়িটা এখানে রাখি। বন্ধুরা এটার উপর যেহেতু চলে গেল, এখন এই পুটির বোতলটা দিয়ে দেখবো যায় নাকি।
বন্ধুরা গাড়িটা তো তোমাদের চালিয়ে দেখালাম, এখন চলো drone টা চালিয়ে দেখাই। আর ওটা কিভাবে চালায় আমি নিজেও জানি না, চলো দেখতে থাকো। বন্ধুরা drone টা উড়ানোর জন্য এই যে একটা ফাঁকা মাঠে চলে আসলাম, আর ভীষণ রোদ বন্ধুরা। আর এখন আগে প্যাকিংটা খুলে নিই, আর ভিতরে কি কি আছে তোমাদেরকে সবই দেখাবো। চলো প্যাকিংটা খোলা যাক। বন্ধুরা আমি drone টা উড়াতে পারি না, তাই দাদা উড়াবে drone টা। এই দেখো,
বন্ধুরা এই drone টা ওড়ানোর জন্য এই যে একটা সুইচ দিয়েছে, এই সুইচটা অন করতে হবে। অন করে দিলাম, আর এই যে লাইট জ্বললো। এখন drone টার সাথে কানেক্ট হয়ে গেছে। দাঁড়িয়ে নে বন্ধুরা, স্টার্ট হয়ে গেছে drone টা। প্রথমবারে বন্ধুরা মিস্টেক, কীভাবে উড়াতে হয় জানি না, উল্টে গেছে। আবার ট্রাই করব।
তাই পাখনা খুলে গেছে। বন্ধুরা drone উড়াতে গিয়ে পাখনা খুলে গেছে।
ছাড়,
বন্ধুরা এখন দাদা আবার drone টা উড়াবে। বন্ধুরা এবার উল্টে গেছে।
হ্যাঁ ক্ষতি হবে না।
বন্ধুরা drone এর একটা পাখনা হারিয়ে গেছে, তাই আর drone টা চলছে না। বন্ধুরা মনটা খুব খারাপ হয়ে গেল, তোমাদেরকে দেখাতে পারলাম না drone টা কত উপরে ওড়ে, আর আমিও দেখতে পারলাম না।
বন্ধুরা এই যে এখন প্যাকিং করে বাড়ির দিকে যেতে হবে, কারণ drone টা একটু ডিস্টার্ব করছে, একটু পাখনা চালাতে গিয়ে কোথায় হারিয়ে গেছে খুঁজে পাচ্ছে না। এখন আমি drone টা প্যাক করে বাড়ির দিকে যাব।
বন্ধুরা প্যাক করা হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাব, আর মনটা খুব খারাপ। বন্ধুরা এখন বাড়ি যাচ্ছি, আর মনটা খুব খারাপ। বন্ধুরা আমরা এই ফাঁকা মাঠটা এসেছিলাম। বন্ধুরা drone টা তো চালানো হলো না, তাই মনটা খুব খারাপ।